দশম শ্রেণীর প্রত্যেকটা অঙ্ক আমার চ্যানেলে পরপর করে দেখানো হচ্ছে। আমি প্রথম অধ্যায় থেকে একদম করে করে আসছি দাগ নম্বর ধরে ধরে। এখন আমার কষে দেখি সিক্স পয়েন্ট ওয়ানের কুড়ি হচ্ছে। তো আজকের ভিডিওতে আমি কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই পাঁচটা অঙ্ক করাবো। আর এর আগেও আমার যা যা অঙ্ক আছে সব অঙ্ক আমি আমার চ্যানেলে আপলোড করেছি, তোমরা সবাই দেখে নাও। চলো শুরু করি। কুড়ির অঙ্কটা দেখো। যদি ষাট হাজার টাকার দু বছরের সমূল চক্রবৃদ্ধি উনসত্তর হাজার নশো চুরাশি টাকা হয়, তবে বার্ষিক সুদের হার হিসেব করে লিখি। তাহলে
সমূল চক্রবৃদ্ধিটা আমরা আগে লিখব। সমূল চক্রবৃদ্ধি আমরা জানি এ সমান উনসত্তর হাজার নশো চুরাশি
লিখে নিলাম। এরপর লিখব
আসল। আসল সবসময় পি দিয়ে ধরা হয়, ষাট হাজার টাকা, সবই টাকা লিখবে। হ্যাঁ, সময়, সময় এন ধরবে সমান দু বছর। সরল সুদের ক্ষেত্রে সময় টি ধরা হতো,
আর চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এন ধরবে দুই বছর।
তাহলে বার্ষিক সুদের হার কত? এবার সূত্রটা দেখো, আমরা জানি P into one plus R by একশো whole to the power N সমান এ। এখানে বার্ষিক সুদের হার চেয়েছে, তাই জন্য সূত্রের এই যেদিক যেখানে সুদের হার আছে সেটা আমরা বাম দিকে রেখেছি। এবার বসিয়ে দেব, সব যেমন আছে তেমন বসিয়ে দেব। ওয়ান প্লাস আর মানে হচ্ছে রেট বা বার্ষিক সুদের হার, এটা চেয়েছে আমাদের ক্ষেত্রে। এন দুই বছর সমান এ হচ্ছে উনসত্তর হাজার নশো চুরাশি, এটা লিখে নিলাম। এবার সমান চিহ্নের এইদিকে যেটা গুণের আকারে আছে সেটা এইদিকে ভাগের আকারে যাবে, তাহলে ওয়ান প্লাস আর বাই একশো হোল টু the পাওয়ার এইভাবে লিখে নেব উনসত্তর হাজার নশো চুরাশি, তার নিচে ষাট হাজার। এখানেও ছয় দিয়ে কাটবে, নিচেও ছয় দিয়ে কাটবে, তাহলে ছয় দিয়ে এখানে কাটবো এক দুই তিন চার, চারটে শূন্য, আর এখানে ছয় দিয়ে কাটবে ছয় একে ছয়, ছয় একে ছয়, তিন নয়, ছয় ছয় ছত্রিশ, আর তিন আট আটত্রিশ, তাহলে ছয় ছয় ছত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ, ছয় চারে চব্বিশ, এগারো হাজার ছশো চুয়াল্লিশ। ওয়ান প্লাস আর বাই একশো হোল টু the পাওয়ার দুই। আর এইটাকে আমরা যদি এই স্কোয়ার ফরম্যাটে আনতে চাই তাহলে কি হবে না একশো আট, আর এখানে দেখো এখানে দশ হাজারের বর্গমূল হবে একশো, স্কোয়ার ফরম্যাটে নিয়ে এলাম। এইটা বর্গমূল করবে, করলে একশো আট আসবে, একশো আটের স্কোয়ার হিসাবে এইটা আসবে। তাহলে দুই দিকে স্কোয়ারটা আমরা তুলে দেব। ওয়ান প্লাস আর বাই একশো সমান একশো আটের একশো হলো, এবার বা দেবো আর বাই একশো লিখবো, এবার একশো আটের একশো, এদিকে প্লাস ওয়ান আছে এদিকে মাইনাস ওয়ান হয়ে যাবে। এবার আর বাই একশো লিখবো, সমান একশো আট লিখবো মাইনাস একশো লিখবো, তাহলে হবে আট। তাহলে আর বাই একশো সমান আট বাই একশো। এখানে একশোটা ভাগের আকারে আছে, এদিকে গুণের আকারে হবে। আটের একশো গুণিত একশো, একশো একশো কেটে গেল, তাহলে আর সমান আট। তাহলে বার্ষিক সুদের হার কত হবে? উত্তর লিখব যে নির্ণেয় বার্ষিক সুদের হার আট পার্সেন্ট।
একুশের অঙ্কটা দেখো, বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে চল্লিশ হাজার টাকার সমূল চক্রবৃদ্ধি ছেচল্লিশ হাজার ছশো ছাপান্ন টাকা হবে? আগের অঙ্কটায় বার্ষিক সুদের হার চেয়েছিল, এই অঙ্কটায় চেয়েছে না সময়। আবার একই রকম লিখব যে সমূল চক্রবৃদ্ধি এ সমান ছেচল্লিশ হাজার ছশো ছাপান্ন টাকা, তাহলে আসল পি সমান চল্লিশ হাজার টাকা, বার্ষিক সুদের হার আর সমান এইট পার্সেন্ট, সময় কত? সময় এন সমান কত? আমরা জানি P into one plus R by একশো whole to the power N সমান এ। এবার মানগুলো বসিয়ে দেব। ওয়ান প্লাস আর এর মান এইট পার্সেন্ট, এ এন এর মানটা আমরা চেয়েছে, তাহলে এ এর মানটা ছেচল্লিশ হাজার ছশো ছাপান্ন। এরপর চল্লিশ হাজারটা সমান চিহ্নের এদিকে গুণের আকারে আছে, তাহলে ওইদিকে ভাগের আকারে চলে যাবে। যেমনকার তেমন বাকিটা লিখে নেব। আবার একই রকমভাবে আমরা ভাগ করে নেব। এখানে চার দিয়ে কাটবো, চল্লিশ হাজারকে চার দিয়ে কাটলে দশ হাজার হবে। আর এখানেও চার দিয়ে কাটবো, এখানে ভাগটা করে নেবো। দেখো চার ছয় ছয় পাঁচ ছয়, চার একে চার ছয়, আবার চার একে চার, চার পর পাঁচ ছয় দুই, আবার ছয়, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশের দুই, আবার পাঁচ নামবে, চার ছয় চব্বিশ, পঁচিশ এক ছয়, চার চারে ষোলো, তাহলে এক এক ছয় ছয় চার। আগের অঙ্কটার মতোই কিন্তু হয়ে গেল। এন লিখবো এক এক ছয় ছয় চার, আর নিচে এখানে দশ হাজার। এবার দেখো স্কোয়ার ফরম্যাটে একই রকম আগের অঙ্কটাতেও যেমন ছিল এন লিখবো, আর এখানে স্কোয়ার ফরম্যাটে লিখলে একশো আট বাই একশো, আর এখানে স্কোয়ার হবে। তাহলে দেখো এখানে whole to the power N আর এখানে whole to the power two, তাহলে হোল হোল যখন এক হয়ে যাবে তাহলে এখানে এন এর মানটা হবে দুই, তাহলে এন সমান দুই। এখানে কোনো ক্যালকুলেশনের প্রয়োজন নেই, মাথায় পাওয়ার আর পাওয়ার যখন মিলে যাবে সেইটাই হবে সমান চিহ্ন দিয়ে বসিয়ে দেবো। তাহলে নির্ণেয় সময় দু বছর, এটা আমাদের উত্তর। ব্যাপারটা বুঝতে পারলে? শুধু বর্গমূলটা তোমাদের করতে হবে, আমি একটা ভিডিওতে বর্গমূল কিভাবে করতে হয় সেটা শিখিয়ে দেব।
এরপর বাইশের অঙ্কটা, শতকরা বার্ষিক কত চক্রবৃদ্ধি হার সুদে দশ হাজার টাকার দু বছরের সমূল চক্রবৃদ্ধি একশো একুশশো টাকা হবে? আবার বার্ষিক কত চক্রবৃদ্ধি হার সুদ, বার্ষিক সুদের হার চেয়েছে। সমূল চক্রবৃদ্ধি প্রত্যেকটা অঙ্ক কিন্তু একই রকম, কুড়ি থেকে পঁচিশ চব্বিশ অবধি, পঁচিশটা একটু অন্যরকম। এবার সমূল চক্রবৃদ্ধি এ সমান একশো একুশ শত টাকা বা বারো হাজার একশো টাকা। এবার আসল লিখব পি সমান দশ হাজার টাকা, সময় এন সমান দু বছর। তাহলে বার্ষিক সুদের হার চেয়েছে, তবু একবার লিখে নিই, বার্ষিক সুদের হার আর সমান জিজ্ঞাসা চিহ্ন কত। এরপর লিখব আমরা জানি P into one plus R by একশো whole to the power N সমান এ। পি এর মান হচ্ছে দশ হাজার টাকা, ওয়ান প্লাস আর এর মান চেয়েছে আমাদের, এন এর মান হচ্ছে দুই বছর, বারো হাজার একশো টাকা হচ্ছে আসল। একই রকমভাবে এখানে গুণের আকারে আছে, তাই সমান চিহ্নের ওইদিকে আমরা ভাগের আকারে নিয়ে যাব। দেখো দুটো শূন্য ওপরে কেটে দেবো, নিচেও দুটো শূন্য কেটে দেবো, তাহলে পড়ে রইল কি একশো একুশের একশো, সেটা আবার একই রকম লিখে নেব, একশো একুশের একশো। আচ্ছা এগারো এগারো একশো একুশ, তাহলে এগারোর আর নিচে দশ দশ একশো, তাহলে এগারোর দশ whole to the power square, এগারো এগারো একশো একুশ, একশো একুশের বর্গমূল করলাম এগারো আর একশোর বর্গমূল করলাম দশ। দেখো এইখান থেকে ব্যাক স্টেপে যাও, এগারো এগারো একশো একুশ, দশ দশে একশো, বুঝতে পেরেছো? তাহলে দুই, এখানেও দুই স্কোয়ার আছে, ওখানেও স্কোয়ার আছে, স্কোয়ার স্কোয়ার উঠে যাবে। এটা হচ্ছে নিয়ম, সমান চিহ্নের দুদিকে যখনই পাওয়ার একই থাকবে তখন সেটা উঠে যাবে। এবার দেখো আর বাই একশো লিখবো, এখানে প্লাস ওয়ান আছে, এদিকে যাবে মাইনাস ওয়ান, তাহলে ওই দিকে যখনই মাইনাস করব এগারো লিখবো, আর নিচে সেই ভগ্নাংশের বিয়োগ হবে দশ একে দশ, তাহলে এগারো থেকে দশ বাদ দিলে কত থাকে, এক পড়ে থাকে, তাহলে হবে একের দশ। তাহলে আর সমান একের দশ গুণিত একশো, এখানে ভাগ আছে এখানে গুণ হবে, শূন্য শূন্য কেটে গেল, তাহলে আর সমান টেন। তাহলে বার্ষিক সুদের হার কত হবে, টেন পার্সেন্ট। নির্ণেয় বার্ষিক সুদের হার টেন পার্সেন্ট। বুঝতে পারলে অঙ্কটা? তেইশের অঙ্কটা দেখো, তারপরে বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছর, এখানে সময় চেয়েছে, পঞ্চাশ হাজার টাকার সমূল চক্রবৃদ্ধি ষাট হাজার পাঁচশো টাকা হবে। সমূল চক্রবৃদ্ধি লিখবো, এখানে আবার সময় চেয়েছে, একটা অঙ্কে চাইছে সুদের হার আর একটা অঙ্কে চাইছে সময়, ঘুরিয়ে ফিরিয়ে চাইছে। সমূল চক্রবৃদ্ধি এ সমান ষাট হাজার পাঁচশো টাকা, আসল পি সমান পঞ্চাশ হাজার টাকা, সময় এন সমান কত চেয়েছে, আর বার্ষিক সুদের হার আর সমান টেন পার্সেন্ট।
আমরা জানি, কি জানি? সূত্রটা জানি, P into one plus R by একশো whole to the power N সমান এ।
পি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, ওয়ান প্লাস আর এর মান টেন পার্সেন্ট, নিচে একশো whole to the power N চেয়েছে, আর এর মান হচ্ছে ষাট হাজার পাঁচশো টাকা। ওয়ান প্লাস টেন বাই একশো লিখবো whole to the power N, তাহলে ষাট হাজার পাঁচশো নিচে পঞ্চাশ হাজার টাকা। এখানে একটা শূন্য বেশি পড়ে গেছে। হ্যাঁ, এরপর দেখো ওয়ান প্লাস টেন বাই একশো whole to the power N সমান দুটো শূন্য কেটে দেবো, এখানে দুটো শূন্য কেটে দেবো, পাঁচ দিয়ে পাঁচ একশো পাঁচশো, আর এখানে পাঁচ বারোই ষাট হবে, আর পাঁচ একে পাঁচ, তাহলে একশো একুশ। এখানেও দেখো এগারো এগারো একশো একুশ যদি স্কোয়ার ফরম্যাটে করি তাহলে ওয়ান বাই টেন বাই একশো এন, আর এখানে এগারো এগারো একশো একুশ, দশ দশে একশো, তাহলে এন সমান দুই, তাহলে এখানেও লিখবো এন সমান দুই। এখানে আর উত্তরটা লিখছি না, দেখো নির্ণেয় বছর বা সময় দুই বছর, ঠিক আছে। এরপর চব্বিশের অঙ্কটা বলেছে টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছর, এখানেও বছর চেয়েছে, তিনশো হাজার টাকা, মানে তিন লাখ টাকার সমূল চক্রবৃদ্ধি সুদ তিন লাখ নিরানব্বই হাজার তিনশো টাকা হবে। সমূল চক্রবৃদ্ধি সুদ সব অঙ্কই একই রকম, এ সমান তিন লাখ নিরানব্বই হাজার তিনশো টাকা, আসল পি সমান তিন লাখ টাকা, মানে তিন দুটো শূন্য তিনটে শূন্য, পাঁচটা লাখ মানে পাঁচটা। বার্ষিক সুদের হার আর সমান টেন পার্সেন্ট, আর সময় এন সমান কত? আমরা জানি, সূত্র লিখব whole to the power N সমান তিন লাখ নিরানব্বই হাজার, ও আচ্ছা সরি, এখানে এ লিখবো, এরপর মানগুলো বসাবো। ওয়ান প্লাস আর এর মান হচ্ছে টেন, এন সমান যেমন আছে তেমন লিখবো, এখানে যেমন গুণের আকারে আছে ওইদিকে ভাগের আকারে চলে যাবে, আর এখানেও তাহলে দুটো শূন্য দুটো শূন্য কাটবে। হ্যাঁ, এবার এখানে তিন দিয়ে হিসাবটা হবে, এখানে তিন দিয়ে কাটলে হবে তিন একে তিন, তিন তিনে নয়, তিন তিনে নয়, তিন একে তিন, আর এখানেও হবে এক হাজার টাকা। তাহলে ওয়ান প্লাস টেন বাই একশো whole to the power N সমান এক তিন তিন এক, তার নিচে এক হাজার টাকা। এখানে ওয়ান প্লাস টেন বাই একশো whole to the power N সমান, আচ্ছা এইখানে আমি যদি ঘনমূল করি, মানে স্কোয়ার ফরম্যাটে তো হবে না, এখানে ঘনমূল করলে দেখো এগারো এগারো একশো একুশ, একশো একুশকে এগারো দিয়ে গুণ করলে কিন্তু এইটা হবে।
আর নিচে হবে দশ, তাহলে whole to the power cube. তাহলে এন দেখো পাওয়ারে পাওয়ারে সমান, তাহলে এন সমান তিন। তাহলে লিখবো যে নির্ণেয় সময় এন সমান তিন বছর, বুঝতে পেরেছো? এরপর পঁচিশের অঙ্কটা, সুদের পর্ব ছয় মাস হলে বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে ষোলোশো টাকার দেড় বছরের সুদ ও সুদ আসল কত? এই অঙ্কটাই একটু অন্যরকম, কিছুই না। দেখো ষোলোশো টাকা মানে আসল ষোলোশো টাকা, তাহলে লিখবো আসল পি সমান ষোলোশো টাকা। এবার সময় দেড় বছর, এন সমান এক পূর্ণ একের দুই বছর, এটাকে যদি পূর্ণ সংখ্যায় নিই দুই একে দুই একে তিন, তাহলে তিনের দুই বছর, এটা হলো সময়। বার্ষিক সুদের হার কত? আর সমান টেন পার্সেন্ট। এরপর সুদের পর্ব, এইখানেই একটুখানি তোমাদেরকে মাথা খাটাতে হবে। সুদের পর্ব মানে ছ মাস। আচ্ছা, সুদের পর্ব যদি ছ মাস হয়, মানে ছ মাস অন্তর সুদ হয়, সবসময় জানবে যে বারো নিচে ছয় সুদের পর্ব, এইভাবে লিখবে। সুদের পর্ব বারো, সব বছর তো বারো মাস, আর তার নিচে ছয়, তার মানে ছয় দুয়ে বারো, তার মানে দুই, তার মানে বছরে দুবার তোমাকে সুদ দিতে হবে। তাহলে বছরে যদি দুবার সুদ দিতে হয়, দেড় বছরে কতবার সুদ দিতে হবে? এক বছরে দুবার আর হাফ বছরে একবার, তার মানে মোট তিনবার। এইবার কীভাবে করবো এটা একটু দেখে নাও। আচ্ছা, যখনই সুদের পর্ব যখনই সূত্রে ইনক্লুডিং হবে তখনই দেখো P into one plus R by এক্ষেত্রে সুদের পর্ব যে আমরা দুই পেয়েছি, তাহলে এখানে একশোর সাথে দুই গুণ হবে আর এখানেও সময়ের সাথে দুই গুণ হবে। এইটাই যা তো আমাদের পর্ব থাকলে এই সূত্রটা কাজে লাগবে। একশোর সাথে পর্বটা গুণ করবে আর সময়ের সাথেও পর্বটা গুণ করবে। তাহলে ষোলোশো ওয়ান প্লাস আর এর মান দশ, তাহলে দুই একশোয় দুশো, আর আবারে তিনের দুই গুণিত দুই লিখবো ষোলোশো, এখানে শূন্য এখানে শূন্য কেটে যাবে, তাহলে ওয়ান প্লাস একের কুড়ি, ওপরে দুই দুই কেটে যাবে তিন, তাহলে ষোলোশো এখানে কুড়ি একে কুড়ি প্লাস এক, তার মানে কি একুশের কুড়ি, এখানে গুণিত যেহেতু হোল তিন আছে তাই তিনবার লিখতে হবে, একুশের কুড়ি গুণিত একুশের কুড়ি, এখানে শূন্য শূন্য কেটে গেল, দুই আটে ষোলো, দুই চারে আট, আর এখানেও দুই দিয়ে কাটবে, দুই দশে কুড়ি আর দুই দুয়ে চার। এখানে আমি চার পাঁচে কুড়ি একেবারে করতে পারতাম, কিন্তু কেন করলাম না বলো তো? এই যে দশটা নিচে রাখবো, আমাদের ভাগের ক্ষেত্রে সুবিধা হবে। তাহলে কি লিখবো? দুই গুণিত একুশ গুণিত একুশ গুণিত একুশ নিচে দশ, এখানে গুণটা করব দেখো, একুশ দুগুণে বিয়াল্লিশ লিখে রাখলাম, আর এখানে একুশ আর একুশ গুণ করব, একুশ আর একুশ গুণ করব, চারশো একচল্লিশ, দেখো এইটা একুশ একুশ গুণ করলাম চারশো একচল্লিশ, আর এইটা গুণ করলাম বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ আর চারশো একচল্লিশ গুণ করবো। দুই একে দুই, চার দুগুণে আট, চার দুগুণে আট, চার একে চার, চার চারে ষোলো, চার চারে ষোলো একে সতেরো, দুই, আট চারে বারো, দুই হাতে এক, আটে ছয় চোদ্দো, চোদ্দো একে পনেরো পাঁচ হাতে এক, সাত একে আট, তাহলে আঠেরোশো পাঁচ দুই দুই, সব তার নিচে হবে দশ। তাহলে এই শূন্যটা আমি তুলবো কী করে? এখানে একটা দশমিক দিয়ে, বুঝতে পারছো? এইটা কি বেরোলো? এটা বেরোলো সুদ আসল। সুতরাং বইতে চেয়েছে দেখো চক্রবৃদ্ধি সুদ চেয়েছে, সুদ আসল চেয়েছে, তার মানে আমাদের একটা উত্তর বেরিয়ে গেল। সুদ আসল সমান আঠেরো হাজার না আঠেরোশো বাহান্ন দশমিক দুই টাকা। এবার সুদ বার করবো কি করে? সুদ আসল থেকে আমরা যখন আসলটা বাদ দেব, তাহলে আসল কত? ষোলোশো টাকা। এখানে দেখো হিসাবটা করে নিই, শূন্য করতে শূন্য, দুই করতে দুই, এখানেও দুই করতে দুই, পাঁচ করতে পাঁচ, ছয় পাঁচ সাত আট, তাহলে দুশো বাহান্ন টাকা কুড়ি পয়সা। এটা হলো সুদ। দুটো অঙ্কের উত্তর, অঙ্কের দুটো উত্তর বেরিয়ে গেল।
আজকে আমার সিক্স পয়েন্ট ওয়ানটা কমপ্লিট হয়ে গেল। এরপর আমি সমহার বৃদ্ধি এই সিক্স পয়েন্ট টুটা শুরু করব। তোমরা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এছাড়াও দশম শ্রেণীর জীবনবিজ্ঞান ও ভৌতবিজ্ঞানের ভিডিও রেগুলার আসবে, তোমরা দেখতে থাকো।